গ্রামের মশাতে। তো যা, আমাদের কমিটি গন্ডা আছেন নাকি গো এখানে? কমিটি গন্ডা, ও আমার কমিটি বা চ্যাংরা কমিটি তো, বয়স্ক কমিটি নাই, সব চ্যাংরা কমিটি গো। তো আমাদের কমিটিতে দাদাদেরকে বলছি, মেলাতে ওখানে প্রতি বছরে দিচ্ছ ভাইরা, অবশ্যই হাগার জায়গা করি থুইও। হুম, এই এত কষ্ট কইছ রে, হাগার কষ্ট গো। বান্ধবীদেরকেও বলছি, মেলাতে প্রতি বছর গান শুনছ, রস খেয়েছ, ভাতার কালি রস খেয়েছ, তা যারা রস দিচ্ছে তাদের হাগার জায়গা করে দিও। তুমি আগে দাঁত লাগিয়ে এসো গাদি, ভালো করে বলবা, বুঝতে পারছি না। বেগুন গান, মাতাল এদিকে লাই ওইদিকে আছে, বলছে বেগুন গান না, বেগুন গান লাই বলে বেলুন গান। ওর কি দোষ আছে, দাঁতের উপরে মুখের দাঁত নাই তো, বেলুন বেনতে যে বেগুন বেরিয়ে যাচ্ছে। টেনশন না, তোমার বেগুনের ঘন্ট সকালে বল দেবো। তো এইটা একটা নতুন গীত, আপনারা তো অবশ্যই শুনেছেন এই যে ভিডিওতে, তো সার্চ করলেই নতুন গানগুলো পাবেন। তো চলে শোনাচ্ছি এই গান। ওরে খেলো রে খেলো রে আমাকে আমাকে আমাকে, এই না কলচর গ্রামের মশাতে, বাপরে কি মশা, মশা এখানে কামড়ায়, মশা এখানে কামড়ায়, মশা এখানে। মশাকে আর মারতে পারি না, আমি মার খেয়ে মরে যাই, রাগে না পারে মোটিং জ্বালিয়ে দিয়েছি। তাই আমার ভাতারকে কি কি আমার কাছে শিখি লাও, যখন মশাই কামড়াবে যে ভাতারকে অর্ডার করে যাবা কি কি আনতে হবে। ওরে খেলো রে খেলো রে আমাকে আমাকে আমাকে, এই না কলচর গ্রামের মশাতে, খেলো রে খেলো রে আমাকে, কলচর গ্রামের মশাতে, খেলো রে খেলো রে আমাকে আমাকে আমাকে। বাংলাতে যে লিখবা চিঠি বন্ধু, বাংলাতে যে লিখবা চিঠি বন্ধু, আমি বাংলাতে যে লিখবো চিঠি বন্ধু বন্ধু ও তুমি মতি কিনে এনো রে হেলো রে খেলো রে আমাকে বর্ধমানে মশাতে হেলো রে খেলো রে আমাকে আমাকে। হিন্দিতে যে লিখবা চিঠি বন্ধু বন্ধু হিন্দিতে যে লিখবা চিঠি বন্ধু, আমি হিন্দিতে যে লিখবো চিঠি বন্ধু বন্ধু ও তুমি মশারি কিনে এনো রে হেলো রে খেলো রে আমাকে বীরভূম জেলার মশাতে হেলো রে খেলো রে আমাকে আমাকে। ইংরেজিতে লিখবা চিঠি বন্ধু, ইংরেজিতে লিখবা চিঠি বন্ধু, আমি ইংরেজিতে লিখবো চিঠি বন্ধু বন্ধু ও তুমি টিকিট কেটে খেলো রে হেলো রে খেলো রে আমাকে ওই না দেশের মশাতে হেলো রে খেলো রে আমাকে আমাকে আমাকে। ইংরেজিতে লিখবা চিঠি বন্ধু, মেসেঞ্জারে কল করবো বন্ধু, আমি মেসেঞ্জারে জারি কল করবো বন্ধু। আগেকার যুগে ছিল বোতাম ফোন, তারপরে এলো স্ক্রিন টাচ ফোন, এখন আবার বাবা ফাইভ জি। ফাইভ জি না হলে আর ফোন যাবে না। আর এখনকার বেশিরভাগ আর ফেসবুকে কেউ ফোন করছে না, হোয়াটসঅ্যাপ ফেসবুক সব চলে গেল, এবার এখন মেসেঞ্জার। আমি মেসেঞ্জারে কল করবো বন্ধু, ও তুমি গাড়ি ধরে ফেলো রে, এলো রে খেলো রে আমাকে বর্ধমানে মশাতে, এলো রে খেলো রে আমাকে বর্ধমানে মশাতে, এলো রে খেলো রে আমাকে, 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 এলো রে খেলো রে আমাকে হইয়া বর্ধমানে মশাতে। তো এই গান শুনে দুশো টাকা উপহার দিয়েছি। তো চলো এবার শোনাচ্ছি আর একটা গীত। আহ।